আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। আজকে আমাদের আরেকজন স্টুডেন্টের লাস্ট জব, সে আসলে আমাদের এখানে ভর্তি হয়ে আর্ক ওয়েল্ডিং শিখলো, তো FCAW welding শিখলো এবং লাস্ট সে GTAW কোর্সটা আমাদের এখান থেকে মাল্টি ওয়েল্ডিং যে কোর্সটা, সেই কোর্সটা শিখতেছে। তো আসলে আপনি যে আমাদের এখানে ভর্তি হলেন, আপনি যে সব বিষয়ে কিভাবে কাজ শিখলেন এবং আমরা আসলে কতটুকু মূল্যায়নের সাথে আপনি যে কাজটা শিখতে আসছেন সেটা প্রপার ভাবে শিখতে পারছেন কিনা এবং প্রত্যেকটা যে কোর্সের সব নামগুলো আপনি জানেন কিনা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিবুল হাসান। আমি করলে অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমি ভর্তি হয়েছি। আমি অন্য অন্য অনেক ট্রেনিং সেন্টারে আমি গেছি, যাওয়ার পরে আমি অত ক্লিন যে পরিবেশ, ম্যানেজমেন্ট ভালো পাই নাই, কিন্তু এগুলো এসে আমার মনে হলো যে এই ট্রেনিং সেন্টার অনেক ভালো, ম্যানেজমেন্টও অনেক ভালো। কথা আমরা টাইম মেনটেন করতে পারি। আমরা যে সেফটি ছাড়া এই কাজ করা হতো না, যে সেফটি পাস ছাড় আগে আমরা বলে সেফটি পাস।
সেফটি। তো আর্ক ওয়েল্ডিং বাংলাদেশে অনেকে বলে আর্ক ওয়েল্ডিং, এটা পূর্ণ যে আমরা আপনাকে কোন ভাবে শিখাইছি, এটার নামটা কি?
SMAW
এসমাও। এসমাও এর ফুল মিনিং কি?
shielded metal arc welding,
FCAW এর ফুল মিনিং কি?
FCW।
FCAW flux core arc welding. এবং আমরা লাস্ট যেটা শিখতেছি এটা হলো গ্যাস টাংস্টিং আর্ক ওয়েল্ডিং। তো আপনি আমাদের এখানে কিভাবে ভর্তি হলেন?
আমি ইউটিউবের মাধ্যমে আমার মামা আমাকে এই লাইনে ভর্তি করে দিয়ে গেছে। মামা বলছে যে
তো এখানে কাজ শিখে আপনার কি মনে হয় যে আপনি যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন বা যে কোনো প্রজেক্টে গিয়ে কাজ করতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন দেশে যাইতে ইচ্ছুক?
আমি সৌদি।
সৌদি। তো সৌদিতে এই ধরনের কাজে আসলে কেমন স্যালারি? আপনি যে কাজটা করেন এখন এই কাজটা কেমন স্যালারি পাবেন আপনি?
লাখ দেড় লাখ টাকা পাওয়া যায়।
1-1.5 লাখ টাকা। আপনি কি আসলে আমাদের এখানে যে কোর্সটা করলেন, কোর্সটা করে কি স্যাটিসফাইড বা স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
জি স্যার, আমি ওখানে যে কোনো কোম্পানিতে আমি ইন্টারভিউ দিলে আলহামদুলিল্লাহ আমি পাস হব।
ওকে, আপনার জবটা আমরা দেখানোর চেষ্টা করব বন্ধুদেরকে।
আজকে আমি জব প্রিপারেশন করছি।
এই জবটা আপনি প্রিপারেশন করছেন?
জি।
আপনি জব প্রিপারেশন করতে পারেন ভালোভাবে?
জি স্যার।
আপনি এখানে যে থিওরিক্যাল ক্লাস করলেন, অন্য অন্য প্রতিষ্ঠানে তো শুধু কাজই শেখায়, তো কাজ শেখার পাশাপাশি থিওরিক্যাল ক্লাস কতটা ইম্পর্টেন্ট?
থিওরি ক্লাস করা অনেক ইম্পর্টেন্ট।
থিওরিক্যাল ক্লাসে আমাদের ট্রেনাররা কি ধরনের শিক্ষা দেয় এবং আমাদের যে প্র্যাকটিক্যালে থিওরিক্যাল ক্লাসের পাশাপাশি প্র্যাকটিক্যাল কাজগুলো যে হাতে ধরে কি আসলে স্যাররা কি গাইডলাইন প্রপার ভাবে দেয়?
জি।
এখানকার ম্যানেজমেন্ট বা স্টোরে গেলে কি আসলে সেফটি যে মালামাল গুলা বা আপনার যে সরঞ্জাম গুলো, একটা কাজ করতে গেলে অনেক ধরনের সরঞ্জাম লাগে, যেমন আপনার টাংস্টিং লাগে, আপনার হ্যান্ড গ্লাভ থেকে শুরু করে বয়লার শার্ট, হেলমেট, তাই না? তারপরে গ্রাইন্ডার মেশিন, যেটা না হলে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রত্যেকটা লেয়ারের বাই লেয়ার আমাদের এগুলো প্রয়োজন। তো আপনি সবগুলো জিনিসগুলো, ম্যাটেরিয়াল গুলো আপনি প্রপার ভাবে পান কিনা স্টোর থেকে?
জি, এখন আমরা মনে করেন স্টোরে গেলে যেটা করবেন এটাই দিব।
ওকে ওকে, তো এখন আমরা আসলে দর্শকদের উদ্দেশ্যে এই জবটা দেখানোর চেষ্টা করব। আপনি আপনার জবটা প্রপার ভাবে প্রিপারেশন নেন, আমরা আসলে দেখানোর চেষ্টা করব আপনি কি ধরনের কাজ শিখলেন এবং এই কাজের মাধ্যমে আসলে কতটুকু আপনি ইমপ্রুভ হয়েছে। আমরা দর্শকদের উদ্দেশ্যে এই জবটা দেখাতে চাই। আপনি আপনার কাজ স্টার্ট করুন।
এখন আমরা পাওয়ার সেট করব।
আমরা কারেন্ট অ্যাডজাস্ট করে নিব। পাশাপাশি আমরা যে গ্যাসের ব্যবহার করছি বন্ধুরা, আপনারা জানেন যে আমরা যে গ্যাসের ব্যবহার করছি এটা হলো আর্গন গ্যাস, এবং সে যে জবটা করতেছে সে জবটা হলো 6G পজিশনে। আমরা দেখতে পাচ্ছেন 6G পজিশনে কত সুন্দর জব, এবং সে সুন্দরভাবে বেভেল করার মাধ্যমে সে জবটা প্রিপারেশন করলো। তো আমরা এখন দর্শকদের উদ্দেশ্যে জবটা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বন্ধুরা ধন্যবাদ।
রুট পাস মারা সম্পন্ন হয়েছে। এখন আপনারা দেখেন আমার রুট পাস মারা, আমার পেনিট্রেশন, আমার রুট পাস মারা শেষ। এখন আমি হট মারবো। হট মারা পরে SMAW তে যাবো। SMAW তে আমি ফিল আপ করবো, ক্যাপিং মারবো।
তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সে এখন টিআইজির রুট পাস এবং হট পাস কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সে এসমাও করবে। তো আমরা তার এসমাওটাও দেখতে চাই, সে আসলে কেমন Smaw আমাদের এখান থেকে কোর্স করে শিখলো এবং জানলো। আমাদের যে মেশিনটা দিয়ে করছে মেশিনটা হলো রিলায়েন্স, এটাও স্মল করা যায়। আমাদের অন্য অন্য যে মেশিন গুলো আছে সেগুলোতেও করা যায়। সে এখন এটাতেই স্যাটিসফাইড, এগুলো থেকেই ভালোভাবে কাজ শেখানো যায়। কেননা আমরা বিভিন্ন মেশিন দ্বারা কোর্সের ভিতরে বিভিন্ন মেশিন, কেননা দেশের বাইরে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন মেশিন থাকবে, যার কারণে কারেন্ট অ্যাডজাস্ট থেকে শুরু করে অনেক কিছুরই পরিবর্তন থাকে। সুতরাং আমরা সব ধরনের মেশিন দিয়ে তাদেরকে কাজ শেখাই। তো আমরা তার সেট আপটা আমরা দেখার চেষ্টা করবো, সে কিভাবে সেট আপ করে নিচ্ছে। আমরা তার প্রত্যেকটা সেট আপ,
এখন আমরা জিতাওর মেশিন দিয়ে SMAW করবো। এখন আমরা জিতাওর যে পাস গুলো আছে এটি কোয়াবো, SMAW holder এটা লাগাবো।
ওকে, তো আমরা সেভাবে তাদেরকে দিক নির্দেশনা দিয়ে শিখিয়েছি।
প্রথমে আমরা হোল্ডারটা করছি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সে
এখন আমরা গ্যাস করছি।
সেভাবেই একজন নিজে একজন পারফেক্ট ওয়েল্ডার হলে আসলে মেশিনে শুধু সেট আপ না, প্রত্যেকটা বিষয়ই তারা আমরা এই মেশিনটা খুলে এর ভিতরে যে পার্টস পাতি গুলো আছে, যদি কোনো সমস্যা হয়ে যায় প্রজেক্টে, এগুলা ও কিভাবে সমাধান করবে সে বিষয়েও আমরা থিওরিক্যাল ক্লাসের পাশাপাশি প্র্যাকটিক্যালে শেখাই। সুতরাং তাদের কোনো সমস্যাই হয় না এবং নিজেরাই স্বচ্ছন্দবোধ ভাবে কাজ করতে পারে। তো দেখতে পাচ্ছেন এবং সে এখন প্রিপারেশন নিয়ে ফেলছে এবং তার জবটা আমরা দেখার চেষ্টা করবো। Okay, start.
আমরা ওভেনের থেকে রড নিব, ওভেন দিয়ে যেই
ওকে, ওভেনে রড রাখলে কি উপকার আসলে কাজের জন্য, আর ওভেনটা কেন ব্যবহার করতে হয় এ বিষয়ে কি আমরা জানি?
রড জি
ওভেন, ওকে, ওভেন হলো ইলেকট্রনটা হিট করে, যেটার কারণে আমরা কাজ করতে সুবিধা হয়, যাতে কোনো ইলেকট্রন না বেঁধে যায় কিংবা না লেগে যায় নাকি, এবং মাঠটাও খুব সুন্দর হয়, চমৎকার হয়, যেটা দেখতেও খুব সুন্দর লাগে এবং কাজ করতেও খুব সুবিধা হয়।
হিট করে সুবিধা হয়, না বেঁধে যায়। জি সুন্দর হয়। জি
তো ওকে, আপনি এখন ওভেন থেকে ইলেকট্রন নিয়ে কাজ শুরু করেন, আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করব।
সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার পজিশনটা দেখতে পাচ্ছেন, সে এখন 4G position, যেটা ওভারহেড থেকে সে শুরু করার চেষ্টা করছে। আমরা আর করে নিলাম মেশিনটা।
একটু পাওয়ারটা দেন।
সমস্যা বাড়বো। ওকে, কারেন্টটা আমরা সেট করে নিলাম।